ধানের তুষের আড়ালে শালকাট পাচারের চেষ্টা করেও শেষ রক্ষা হল না বনদপ্তরের ঘটনায় একজনকে বন করেছে বনদপ্তর বনদপ্তর সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার ভোররাতে গোপন সূত্রে খবর পেয়ে আমবাড়ির রেঞ্জার আলমগীর হকের নেতৃত্বে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি মোড়ে অভিযান চালায় আমবাড়ির রেঞ্জের বনকর্মীরা একটি ধানের তুষ ভর্তি ট্রাক আটক করে তল্লাশি চালাতেই প্রচুর পরিমাণে শালকাঠ উদ্ধার হয় শালকাঠের কোনো বৈধ কাগজ দেখাতে না পারায় শাল সহ ট্রাকটিকে বাজেয়াপ্ত করে গাড়ির চালককে গ্রেপ্তার করেছে বন দপ্তর ধৃত ব্যক্তি শিলিগুড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে আজ ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে এদিকে ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বনদপ্তর জানতে পেরেছে শালকাঠগুলি বিধাননগর হয়ে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল উদ্ধার হওয়া শালকাঠের আনুমানিক বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা এই ঘটনায় আর কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে দপ্তর